হযরত আবু হুরায়রা নবীজিকে ডাক দিয়ে বলতেছেন, ও পয়গম্বর, আমি বাড়িতে গেলে আমার মা আমাকে খুব মারে, খুব বকে, খুব রাগ করে, বলে কি হয়েছে আজকে? হুজুর গো, আপনার দরবার থেকে আমি আমার বাড়িতে গেলাম, মা ডেকে বলে, আবু হুরায়রা রে, কোন জায়গায় গিয়েছিলে? বলে, মা প্রতিদিন যেখানে যাই নবীজির দরবার। আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল। মদিনারি ধুল বালু মোর, মদিনারি ধুল বালু মোর নয়নের কাজল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। আমিন জোরে বলেন। ও মা, আমি নবীর পাগল, যেই দরবারে গেলে জান্নাত ওয়াজিব হয়, যেই কদম ধরলে পারে মাগো আমার আল্লাহ খুশি হয়, ওই কদমে গিয়েছিলাম, ওই দরবারে, নবীজির দরবারে গিয়েছিলাম। হুজুর গো, আমার মা আপনার নাম শুনতে পারে না কেন? কারণ হলো সেই ইহুদি মহিলা রাগ হয়ে গেছে, আমাকে ইচ্ছা মতো পিটাইছে। এ যুবক আবু হুরায়রা, প্রাপ্তবয়স্ক একজন যুবক মানুষ, মা তাকে আঘাত করে বকে, আবু হুরায়রা কোনো প্রতিবাদ করেন। আল্লাহু আকবার। নবী আমার ডাক দিয়ে বললেন, আবু হুরায়রা, তোমার মা তোমাকে মারছে, তোমার মা তোমাকে শাসন করেছে, বকেছে, আমি বিশ্ব নবী তোমার মায়ের কোনো বিচার করার ক্ষমতা নাই, কারণ তোমার মায়ের দাম তোমার কাছে অনেক বড়, অনেক বেশি। আবু হুরায়রা রে, যাও বাড়িতে যাও, মায়ের উপরে আমার কথা বলার মতো কোনো ক্ষমতা নাই। আবু হুরায়রা ডাক দিয়ে বলে, পয়গম্বর, মায়ের জন্য অভিযোগ নিয়ে আসি নাই, বিচার চাইতে আসি নাই, শুধু আমি জানি আপনি রহমাত আল্লিল আলামিন, দয়ার সাগর পয়গম্বর, আপনার মনটা অনেক নরম, আপনার কাছে আমি আমার মায়ের জন্য দোয়া চাই, আপনার দোয়া আল্লাহ ফিরায় দিবে না। ওগো পয়গম্বর, দয়া করে আপনি একটু আমার মায়ের জন্য দোয়া করেন যেন আমার মার হিদায়াত হয়ে যায়। নবীজি বললেন, আল্লাহুম্মা হাদি আবু হুরায়রা, আল্লাহ তুমি আমার আবু হুরায়রার মাকে তুমি হিদায়াত দান করো। আবু হুরায়রার সঙ্গে সঙ্গে মজলিস থেকে উঠে একটা দৌড় শুরু করছেন। সাহাবারা চিন্তা করে, এই আবু হুরায়রা তো কোনোদিন দৌড়াদৌড়ি ছোটাছুটি করে না, বড় ভদ্র মানুষ, নরম মানুষ, কিন্তু আজকে এত জোরে দৌড় দেয়, কারণ কি রে, কারণ কি? আবু হুরায়রার হাতটা ধরে টেনে ধরেছেন, চাঞ্জামির হাতা ধরে টেনে ধরেছেন। আবু হুরায়রা বলে, ও আমার ভাইয়েরা, আবু বকর ছাড়ো, ওমর ছাড়ো, ওসমান ছাড়ো, আলী, তোমরা আমাকে সবাই ছাড়ো, আজকে আমাকে ঠেকাও না, আমি দৌড় দিয়ে বাড়িতে যাব, আমার নবীর দোয়া আগে যায় নাকি আমি আবু হুরায়রা আগে পৌঁছে যাই দেখতে চাই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু চলে গেলেন, দরজায় টুকা দিলেন, সঙ্গে সঙ্গে ভিতর থেকে নরম গলায় মা ডাক দিয়ে বলতেছে, কে রে বাবা?
ও আমার কলিজার টুকরা খোকা আবু হুরায়রা, বাজান তুমি আসছো। আবু হুরায়রা বলে, প্রতিদিন নবীজির দরবার থেকে আসলে মা আমাকে সরা গলায় কথা বলে, কড়া কথায় গলায় কথা বলে, কিন্তু মা আজকে নরম গলায় আমাকে ডাক দিয়ে বলতেছে, আবু হুরায়রা রে বাবা একটু অপেক্ষা কর, আমি গোসল করে পবিত্র হইলাম, পাক হইলাম, আমাকে নবীর দরবারে নিয়ে চল, আমি কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। সুবহানাল্লাহ। ওয়াইসাল কারনীর নাম শোনে না এমন কোনো মানুষ নাই। নবীজির কাছে চিঠি লিখেছেন, ওগো পয়গম্বর, আপনাকে দেখতে বড় সাধ, পয়গম্বর গো আপনার জন্য আমি ওয়াইসাল করনি জীবন পর্যন্ত দিয়ে দিব। ওগো নবীজি আপনাকে দেখলে পরে জান্নাত ওয়াজিব হয়ে যাবে ঈমান সহকারে। পয়গম্বর আমার খুব ইচ্ছে হয় আপনার দরবারে পড়ে থাকবো, দেখবো। নবীজি কিন্তু আমার ঘরের ভিতরে আমার বুড়ি মা আছে, বৃদ্ধ মা আছে, ও পয়গম্বর আমার মায়ের খেদমত করার মতো কেউ নাই। আমি আমার মাকে নিজে হাতে রান্না করে খাওয়া দেই, মাকে গোসল করায়া দেই, কোলে কাখে করে আত্মীয় বাড়িতে নিয়ে যাই। পয়গম্বর বলেন বলেন এই মাকে রেখে কি আপনার দরবারে চলে আসবো, আপনার জন্য মন কাঁদে। নবীজি চিঠি লিখলেন, ওয়াইসাল করনি রে, না না, আমি পয়গম্বরকে দেখার জন্য, আমার কাছে আসার জন্য, সান্নিধ্য নেওয়ার জন্য তোমার মাকে একা ফেলে আসার দরকার নাই। তুমি তোমার মায়ের খেদমত করো, আল্লাহ তৈরি জান্নাত তোমার জন্য ওয়াজিব হয়ে যাবে। আমি পয়গম্বর তোমার জন্য কিছু হাদিয়া স্পেশাল পাঠায় দিব। জোরে কোন সুবহানাল্লাহ। এক যুবক বিদেশে প্রবাসে চলে গেল, বাবা তার গোয়ালের গরু বিক্রি করে, মাঠে একটু জমি ছিল, এই জমিটা বিক্রি করে যুবককে টাকা পয়সা গুছিয়ে বলেন বলেন এমন আছে না, গরু বিক্রি জমি বিক্রি করে সন্তানকে বিদেশের মাটিতে পাঠায়। এত শত কষ্ট করে সন্তানকে বাবা বিদেশের জমিনে পাঠিয়েছেন, কিন্তু এই সন্তান আগে তো আর মোবাইল ফোনের যুগ ছিল না, মিনিটে মিনিটে বাবার খবর নেওয়া যায় না, দেশের খবর বন্ধুর কাছে টেলিফোন করা যায় না। চিঠি লিখে সন্তান মাঝে মধ্যে একটা দুইটা চিঠি লেখেন, বাবার কাছে চিঠি দেয়, মায়ের কাছে চিঠি দেয়, কিন্তু আস্তে আস্তে এই সন্তান চিঠি আগে মাসে একটা দিত, এখন বছরেও একটা দিতে চায় না। কারণ হলো বিদেশের মাটিতে এই সন্তান এখন বিবাহ করেছেন, বিবাহ করার পর এই সন্তান এখন মা বাবার কথা এত মনে পড়ে না, এখন তার সন্তান হয়েছে এই লোকটার, এই সন্তানের আবার বাচ্চা হয়েছে, বিবির প্রতি মায়া, সন্তানের প্রতি মায়া, সন্তানের প্রতি ভালোবাসা, এখন আস্তে আস্তে মা বাবার উপর থেকে মোহাব্বত কমতে থাকে। এই বাংলার জমিনেও দেখবেন এমন কপাল পোড়া সন্তান আছে, বিবাহের আগে এই যুবক মায়ের জন্য পাগল, বিবাহের আগে এই সন্তান বাবার বড় ভক্ত করে, বাবার জন্য পাগল, বাবা ছাড়াই কিছু বোঝে না, মা ছাড়া কিছু বোঝে না, মাকে খুব ভালোবাসে, কিন্তু বিবাহ করে এখন বইয়ের কথা ওঠে আর বসে, চৌধুরীর বেটি যেইটা বলবে ওইটাই মানবে, মা বাবার কথা শোনার টাইম নাই।
কথা বলবেন না? আমাকে একদিন এক যুবক বলে, হুজুর এই দুনিয়াতে আপনারা খালি ওয়াজ করেন, মা বাবা সব থেকে বড় আপন। আমি তো দেখি শ্বশুর শাশুড়ি বড় আপন, তার মধ্যে আবার শাশুড়ি আম্মাই এক নাম্বার। আমি বললাম, যুবক কেমনে বুঝলা তোমার শাশুড়ি সবচেয়ে বেশি ভালোবাসে? বলে, হুজুর গেছিলাম mahfil শোনার জন্য আনন্দবাস গ্রামে, রাত্র হয়ে গেছে, মনে মনে চিন্তা করলাম এখন আর বাড়িতে যাব না, পাশেই যেহেতু ফরিদপুর পাড়া আমার শ্বশুর বাড়ি, আমি একটু শ্বশুর বাড়িতে ঘুরে যাই, রাতটা থেকে যাই, শীত লাগে, অত দূর আর বাড়ি যাব না। রাতের বেলায় গেলাম, কলিং বেলে টিপ দিলাম, ভিতর থেকে শ্বশুর আব্বা প্রশ্ন করলো কে? আমি জবাব দিলাম, আব্বা আমি আপনার জামাই। নিজের বাবাকে আব্বু বলতে চায় না, আব্বা বলতে চায় না, কিন্তু শ্বশুরকে আব্বা গাল ঘুরে ডাক দেয়, ঠিক কিনা জোরে কন? আব্বা আমি আপনার জামাই আব্দুল করিম। সঙ্গে সঙ্গে হুজুর গেট খুলে দিছে, আর ঘরের ভিতরে যা কিছু খাবার ছিল হুজুরে সেইগুলো আমাকে দিয়ে দিছে। ফজরের আজান এখনো শুরু হয় নাই, দেখলাম আমার শাশুড়ি আম্মা শ্বশুরকে বলতেছে, স্বামী রে নতুন জামাই বাড়ি আসছে, তাড়াতাড়ি করে ওই যে মুরগ যে থাকে, মুরগি থাকে, আমাদের ফরিদপুরে এটাকে বলে খোপ, এদিকে কি বলে? ঠিক আছে তো? খোপের ভিতরে ও স্বামী মোরগ আছে বড় একটা, দেড় কেজি ওজন, তাড়াতাড়ি টেনে বের করেন। জামাই কিন্তু রাতের বেলায় ভালো খাওয়াইতে পারি নাই। হুজুর গো আমার শাশুড়ি মা শ্বশুর আব্বাকে বলে বলে মোরগ বের করে জবাই করে হুজুর ফজর নামাজ পড়ে আসে, যখন বাসায় ঢুকলাম দেখি আমার জন্য গরম লুডুস কমপ্লিট করে ফেলছে। আর ডাক দিয়ে বলতেছে, জামাই বাবা টেনশন করো না, হালকা নাস্তা করো, লুডুস খাও, এরপরে পরাটা ডিম ভাজি দিয়ে আলু ভাজি দিয়ে খাও, এক ঘন্টা অপেক্ষা করো, মোরগ কিন্তু কাটা কমপ্লিট। সকালবেলা নয়টা হতে না হতে হুজুর আস্ত মোরগ আমার সামনে হাজির। পেটটা ভরে খাইলাম, আর মনে মনে চিন্তা করলাম শ্বশুর বাড়ি মধুর হাড়ি, এই বাড়ি কি ছাড়তে পারি? বসে গেলাম। দুপুর বেলায় দেখলাম শ্বশুর আমার বাজার থেকে, মুজিবনগর থেকে আমার শ্বশুর আব্বা আমার জন্য খাসির গোশ নিয়ে আসছে, আর ইলিশ মাছ মসমস করে শাশুড়ি আম্মা ভেজে দিয়েছে। হুজুর গো আবার রাতের বেলায় থাকলাম, গরুর মাংস খাওয়াইলো, কিন্তু বাড়িতে আমরা পাঁচ ভাই, আমার মা একটা ডিম রান্না করে পাঁচ ভাগ করে আমাদেরকে দিয়েছে। আর আমার শাশুড়ি সকালে মোরগের মাংস, দুপুরে গরুর গোশত, রাতের বেলায় খাসির গোশত। জীবনে কোনো দিন আমার মা এরকম একদিনও খাওয়াইতে পারে নাই। তাহলে আমারে বেশি ভালো কে বাসলো? আমি বললাম কপাল পোড়া শোন, যদিও তুমি দুষ্টমি করে বলেছ, কিন্তু শুনে রাখো যুবক ভাই, বউয়ের সাথে ভেজাল করে একদিন শ্বশুর বাড়ি যায় দেখো তিন বেলা তিন প্রকার খাওন।
সলাই দেবে বেরোবে। কথা কন না কেন? তোমাকে এই জন্য আদর করছে মেয়েটা যেন ভালো থাকে। স্বার্থ আছে। ফুপু আম্মা খালা আম্মা তোমাকে আদর করে কারণ মেয়েটা তোমারে দিতে চায়। আব্বা আম্মা তোমাকে ভালোবাসে, পৃথিবীর কোনো স্বার্থ নাই, বিনা স্বার্থে ভালোবাসে। ওরে স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু তোমার মা। কথা বলে না কেন? স্বার্থ না থাকিলে কেহ ভালোবাসে না, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই তোমার মা। এ যুবক, আমার আল্লাহ ডাক দেওয়ালে গোলাম, তুমি জানো না কোন মায়েরে তুমি কষ্ট দিছ। বিদেশে চলে গেছে যুবক, এখন আর মাসে মাসে সপ্তাহে সপ্তাহে চিঠি পাঠায় না, কারণ বিদেশে বিবাহ করে ফেলছে। অনেকেই করে এরমন বিবাহ করছে, এখন সন্তান হয়ে গেছে, সন্তানের প্রতি বড় মায়া। এই যুবক এখন বিবির প্রতি বড় মায়া, আস্তে আস্তে আব্বা আম্মার কথা ভুলেই গেছে, ভুলেই গেছে। এরকম কপাল পোড়া আছে না নাই? এখন আর চিঠিও দেয় না, টাকা পয়সাও মায়ের জন্য বাবার জন্য পাঠায় না, আর বছরও একটা চিঠি আসে না। এরকম করে করে প্রায় বিশ বছর হয়ে গেছে। হঠাৎ করে এই যুবক তার যৌবন শক্তি নষ্ট হয়ে গেছে, অসুস্থ হয়ে পড়ছে, প্যারালাইসিস রোগী, মারাত্মক রোগ ধরা পড়ছে। এখন আর আগের মতো অফিস করতে পারে না, অনেক অনেক টাকা ইনকাম করতে পারে না। এই জন্য বিদেশি বউ তার সন্তানেরা তাকে এখন আব্বু বলে ডাকতে চায় না, ঘাড় ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দিয়েছে। নিজের কামাই করা টাকা দিয়ে বিল্ডিং বানাইছিল শ্বশুর বাড়ি বিদেশের মাটিতে, এইখান থেকে এখন জামাইকে তার বরকে স্ত্রী ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিছে। রাস্তায় বের হয়ে এই সন্তান এখন মায়ের কথা মনে পড়ে গেছে, বাবার কথা মনে পড়ে গেছে। সন্তান এখন অনুতপ্ত ডাক দিয়ে বলতেছে, হায় হায় কত অন্যায় করেছি, বিশটা বছর হয়ে গেল, প্রায় দুই যুগ হয়ে গেল, মায়ের খবর নিলাম না, বাবার খবর নিলাম না। যেই বিবির জন্য এত পাগল, যেই সন্তানের জন্য এত পাগল, সেই বিবি সেই সন্তান আমাকে এখন পরিচয় দেয় না। রাস্তায় রাস্তায় ঘুরে আর মনে মনে চিন্তা করে, আমি আর কোথায় যাব না, সোনার বাংলাদেশে যাব, আনন্দবাসে যাব, আমি আমার মায়ের কাছে যাব। আমার মা কখনো আমার বাবা কখনো আমাকে ফেলতে পারবে না, কারণ তাদের সন্তান আমি। জোরে বলেন ঠিক কি না? সন্তান চলে আসছে, এসে তাকা দেখে বাবার যেই ভিটা ছিল, ঘর ছিল, এইগুলো আর নাই। এই জায়গায় একটা বাগান হয়ে গেছে, আঙ্গুরের বাগান হয়ে গেছে।
বাগানের ভিতরে প্রবেশ করে সন্তান ডাক দিয়ে বলতেছে, ও বাগানওয়ালা ভাই, বাগানওয়ালা ভাই রে, এই ভিটা, এই জায়গার মালিক যেই লোকটা, সেই লোকটা কই, তাদের বাড়ি কই? বাগানের মালিক ডাক দিয়ে বলে, রে যুবক, এই জায়গার মালিক তো এই জায়গার মালিক তো অনেক আগেই মারা গেছেন, অনেক অসুস্থ হইছে, তার একটা মাত্র কলিজার টুকরা সন্তান, তার অন্য কোনো ছেলে নাই, মেয়ে নাই। এই সন্তানটাকে বড় ভালোবাসে, বাবা তার সন্তানরে বড় ভালোবাসে, মা তার সন্তান বড় ভালোবাসে, আদর করে যত্ন করে জায়গা জমি বিক্রি করে, গরু বিক্রি করে, মায়ের গলার চেন বিক্রি কইরা তার একমাত্র সন্তানকে বিদেশের মাটিতে পাঠাইছে। প্রায় দুই যুগ হয়ে গেল, সন্তান মা বাবার খবর নেয় না, চিকিৎসার টাকা নাই, এই জন্য বাবা তার এই ভিটাটা বিক্রি করে চিকিৎসা করেও জীবন বাঁচাইতে পারে নাই। সন্তানের জন্য বড় মায়া কান্না করে, নাফরমান সন্তান তারপরেও কোনোদিন খোঁজ নেয় নাই। বাবা তো দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। নিজের বাবার মৃত্যুর কথা শোনার পর এই যুবকের মনটা নরম হয়ে গেছে, কান্না চলে আসছে, চোখের ভিতরে পানি গড়া গড়া পরে আমি কত টাকার মালিক, কত বাড়ি গাড়ি করলাম, কিন্তু বাবা আমার চিকিৎসার অভাবে মারা গেল, আমি একটা টাকা বাবারে পাঠাইতে পারলাম না। আমার মতো কপাল পোড়া সন্তান এই পৃথিবীতে আর কেউ হতে পারে না। কান্না শুরু করছে আর ডাক দিয়ে বলতেছে, রে বাগানওয়ালা ভাই, ওই লোকটা তো মারা গেছে, বলো বলো ওই লোকটার বিবি কি এখনো জীবিত আছে? বলে হ্যাঁ, তার বিবি তো জীবিত আছে, কিন্তু তার অবস্থা তো আরো করুণ। একমাত্র সন্তান দেশের ভিতরে নাই, কোনো খোঁজ খবর নাই, স্বামীও হারাই গেছে, বিধবা মানুষ সন্তানের জন্য এখনো কান্না করে। আল্লাহ আমার সন্তানটাকে তুমি আমার বুকের ভিতরে ফিরাইয়া দাও। সন্তান এবার হাউমাউ করে কান্না করে দিয়েছে। ওই বাগানওয়ালা ডাক দিয়ে বলতেছে, ভাই রে, এই নাফরমান সন্তানকে যদি আমি কোনোদিন পাইতাম, এই বাগান পরিচর্যা করার জন্য আমার হাতে যে ছুরি আছে, কাঁচি আছে, নিড়ানি আছে, এইটা দিয়ে তার বুকের ভিতরে ঢুকায় দিতাম। কেমন করে মা বাবার সাথে এত বড় নাফরমানি করলি? ওই যুবক কান্দে আর ডাক দেওয়ালে, ও ভাইজান, এই ভিটা বিক্রি করে ওই বাড়িওয়ালার বিবি, ওই মহিলা, দুঃখী মহিলা কোথায় গিয়েছে? বলে ওই যে পাশে চেয়ারম্যানের বাড়ির সামনে একটা ছোট্ট খুপড়ি ঘর আছে, ওই মাতবার সাহেবের বাড়ির সামনে ওই কাচারি ঘর আছে, ওই জায়গায় বুড়ি মহিলা জঙ্গলের ভিতরে থাকে। এবার যুবক চিন্তা করছে, বাবা চলে গেল, মা তো জীবিত আছে, অন্তত মাকে আমি একটা নজর দেখবই দেখব। সাহস করে মায়ের ঘরের ভিতরে গেছে। মা দুঃখিনী বাড়িতে ফিরে আসছেন, কিন্তু মায়ের চোখের ভিতরে আগের মতো জ্যোতি নাই, দুইটা চোখ কানা হয়ে গেছে, অন্ধ হয়ে গেছে। কারণ কি জানো? এই মা প্রতিদিন তার সন্তানের জন্য কান্দে, কানতে কানতে মায়ের চোখের পানি শুকায় গেছে, চোখের জ্যোতি নষ্ট হয়ে গেছে। আল্লাহু আকবার কোন। মা অন্ধ মানুষ, চোখে দেখে না, সন্তান ঘরের পাশেই বসে আছে।
মা সন্ধ্যার আগে ফিরে আসছেন, বদনা ভরা পানি ছিল, এই পানি দিয়ে মা দুঃখিনী সুন্দর করে ওযু করলেন, ঘরের ভিতরে ঢুকলেন, মাগরিবের আজান হয়ে গেছে। মা দুঃখিনী নামাজের জন্য যাই নামাজ বিছাইলেন, যাই নামাজ বিছাইয়া মা দুঃখিনী মাগরিবের নামাজ আদায় করলেন। নামাজ কমপ্লিট করার পর এই দুঃখিনী মা আল্লাহর দরবারে দুইটা হাত উঁচু করে চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে আর ডাক দেওয়ালে, প্রভু আমার স্বামী ছিল, আমার স্বামীকে তুমি কাইরা নিলা, আমাকে তুমি বিধবা বানাইলা। আল্লাহ গো, একটা মাত্র সন্তান বিদেশের মাটিতে গেল, আর কোনোদিন আমার বুকে ফিরে আসলো না, আমার কলিজার ভিতরে আগুন জ্বলে। আল্লাহ, আমি মা আমার সন্তান রে একটা বার এই জীবনে আর একটা বার আমার সন্তান রে আমি বুকের ভিতরে জড়ায় ধরবো। আল্লাহ, আমার সন্তান আমার জন্য টাকা পাঠায় না, ওর টাকা আমার দরকার নাই, প্রয়োজনে আমি মা আমার সন্তানকে ভিক্ষা করে করে এনে আমার সন্তানকে আমি খাওয়াবো। আল্লাহ, তাতে আমার দুঃখ নাই, তুমি দয়া করে আমার বুকের ভিতরে আমার সন্তানটা একটু ফিরায় দাও। আমি মা যদি এখন মারা যায়, আমার আপন কেউ নাই, আমার সন্তানটা যদি আসতো, আমার সন্তান দুইটা হাতে কোলের ভিতরে জড়ায় ধরে আমি মা কবরের ভিতরে নামাইতো। আল্লাহ, আমার সন্তানটা ফিরায় দাও। এই সন্তান পাশে বসে বসে অন্ধ মা সব শুনতেছে। এখন সন্তানের মনের ভিতরে একটু সাহস জাগ্রত হলো। সন্তান এখন চিন্তা করে, মা এখনো আমারে বলে না, আমার জন্য আল্লাহর দরবারে দোয়া করে। সন্তান একটা ডাক দিয়ে বলতেছে, মা ও গো মা, ও মা তাকে দেখ, হাত দুইটা বাড়ায় দে রে মা, তোমার দোয়া আমার আল্লাহ কবুল করে ফেলছে মা, আমি তোমার সন্তান তোমার বুকে আসছি, কথা দিলাম মা, আর কোনোদিন তোমাকে ছেড়ে যাব না। তুমি মা চিনো নাই, ও গোলাম, ও আল্লাহর বান্দা বান্দির দল, ও যুবক ভাইয়েরা, তুমি কোন মাকে তুমি স্কুল থেকে আসছো, খাবার রান্না দেরি হয়েছে, মাকে তুমি যুবক লাগায় দিয়েছো। এ যুবক, এই যে গতকালকের একটা ভিডিও দেখলাম, ওই যে বগুড়া শহরের একটা ঘটনা দেখলাম, ভিডিও দেখলাম, যুবক তার নিজের মাকে প্রেম করতে বাধা দেওয়া, বৈধ সম্পর্ক করতে নিষেধ করে। মা তার সন্তানকে বিড়ি খাওয়ার জন্য, সিগারেট কেনার জন্য, গাঁজা খাওয়ার জন্য, নেশা করার জন্য টাকা দেয় না। এই জন্য নিজে সন্তান আপন মাকে জবাই করে ডিপ ফ্রিজের ভিতরে লুকায় রাখছে। দুই দিন আগের ঘটনা। এই মা যদি বেঁচে থাকতো, পুলিশ যদি মায়ের সামনে দিয়ে এই সন্তানকে ধরে নিয়ে যাইতো, আমার বিশ্বাস মা তখনও ডাক দিয়ে বলতো, ও দারোগা মশাই, ও দারোগা সাহেব, দয়া করে আমার গলায় ছুরি চালাইছে, অসুবিধা নাই, মা যদি জবানটা খোলা থাকতো কথা বলতে পারতো, আমি মা তো মরে গিয়েছি, দারোগা সাহেব দয়া করে আমার কলেজার টুকরা সন্তানটাকে ছেড়ে দিয়ে যান। ঠিক কিনা বলো?